দেখেন স্টোনের মধ্যে আসলে রেট থাকে আড়াইশো টাকা, দুইশো বিশ টাকা, দুইশো তিরিশ টাকা, চল্লিশ টাকা। আর এর ভিতরে যদি সেম স্টোনের মতো যদি বিকল্প আপনার ব্যবস্থা নিতে চান তাহলে আমাদের এই টাইলস গুলো যেহেতু একশো চল্লিশ টাকা আপনার পাথর ওয়ালের মধ্যে লাগে, এটাও কিন্তু নতুন ডিজাইন।
হুম, যা এটা নতুন ডিজাইন না?
যেহেতু আপনি বলছেন যে নতুন ডিজাইন দিয়ে শুরু করি, এর ভিতরে যেই কালারটা আপনার পছন্দ হয় ওই কালারটাই আপনি কি করবেন, স্ক্রিনশট দিয়ে আমার কাছে ডেস্কটপের নাম্বার দেওয়া থাকবে, আমার কাছে যোগাযোগ করবেন।
সাত থেকে আটটা। হুম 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 বিসমিল্লাহির রহমানির রহিম।
তাহলে
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আবারও চলে আসছি। আমরা কিছুদিন আগে আমরা ডেকো স্টোনের ভিডিও দিছি, আপনারা অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করছেন যে ভাই নতুন কোনো মাল আসছে কিনা ডেকো স্টোনের, সেই সমস্ত মালগুলো যদি আমাদেরকে একটু দেখান তাহলে আপনি যদি একটা ভিডিও দেন তাহলে ভালো হয়। আমি দীর্ঘ অনেকগুলো কমেন্ট দেখার পরে আমি আবার চলে আসছি ডেকো স্টোনে। ডেকো স্টোনে আজকে আমাদের সাথে আছে রোহন ভাই। রোহন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন রায়হান ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। অনেক কাস্টমারই চাচ্ছে যে হয়তো আপনাকে ভিডিওতে হয়তো অনেক সময় ফোন দিয়ে পায় না, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে যে ভাই ডেকো স্টোনে নতুন কোনো মাল আছে কিনা, আসলে নতুন কোনো কোনো কিছু আসছে কিনা।
হ্যাঁ ভাইয়া অবশ্যই নতুন আসছে, নতুন আরো
আচ্ছা, শুরুতে আজকে নতুন গুলো দিয়ে আমাদেরকে দেখান আজকে
নতুন গুলি দিয়ে যদি শুরু করি তাহলে দেখেন বাঁশ দিয়ে শুরু করবো। একবারে বাঁশ, নতুন ডিজাইন বাঁশ, একবারে দেখতে মনে হবে যে বাঁশ ওয়ালের মধ্যে বাঁশ লাগিয়েছেন।
বাঁশ দিয়ে। আচ্ছা, মানে এগুলা কি মানে অনেকটা ইয়া মানে ওই বাঁশের মধ্যে মানে মানে খাবড়া খাবড়া থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ কাপড় কাপড় থাকবে।
আচ্ছা, মানে এখানে ভিডিওতে যদিও দেখা যায় না, যদি আপনার যদি হাতে দেখেন তাহলে মানে বুঝতে পারবেন যে এটা একটা বাঁশের একটা ডিজাইন হতো।
দেখেন ডিজাইনটা একবার বাঁশের বাঁশ, বাঁশের ডিজাইন। হ্যাঁ বাঁশের ডিজাইন দিয়ে আমরা শুরু করব।
আচ্ছা, তারপর
দেখেন বাঁশের ডিজাইন অনেকগুলি কালার আছে, এর হ্যাঁ কয়েকটা না একবারে সাত আটটা কালার আছে।
কয়েকটা কালার আছে না?
এর ভিতরে যেই কালারটা আপনার পছন্দ হয় ওই কালারটাই আপনি কি করবেন, স্ক্রিনশট দিয়ে আমার কাছে ডেস্কটপের নাম্বার দেওয়া থাকবে, আমার কাছে যোগাযোগ করবেন, তাহলে ইনশাল্লাহ আমরা ওই মালগুলি আমরা ইয়া করে আপনাকে পাঠিয়ে দিব।
সাত থেকে আটটা। হুম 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 আচ্ছা আচ্ছা, তারপর
আর এগুলির রেট কিন্তু একশো ষাট টাকা পার স্কোয়ার ফিট।
একশো ষাট টাকা পার square foot.
জি জি Per square feet একশো ষাট টাকা। এই যে এটা নতুন ডিজাইন, তারপর আরেকটা নতুন ডিজাইন ছয় ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি, ছয় বাই চব্বিশ, এটাও কিন্তু নতুন আসছে।
আচ্ছা, তারপরে ছয় ছয় বাই চব্বিশ না? এটা একটু আনকমন মনে হচ্ছে, আগে কি এই ডিজাইনটা ছিল না?
যেহেতু আপনি না না আগে এই ডিজাইন ছিল না, যেহেতু আপনি বলছেন যে ভাইয়া না হাতে হাতে বাজে একটু খড়খড়া সিস্টেম, সিস্টেমটাই আসলে আনকমন হিসাবে এরকমই।
না এগুলো কি হাতে বাজে না? মানে প্রত্যেকটা মালই হাতে বাজে। হুম, মানে টাইলসের মধ্যে করে নিয়ে আসেন।
আমরা সরাসরি এখন টাইলসের মধ্যে করতেছি। তারপর দেখেন আরেকটা মনে হবে যে আপনার পাথর ওয়ালের মধ্যে লাগে, এটাও কিন্তু নতুন ডিজাইন।
এটা নতুন ডিজাইন না?
যেহেতু আপনি বলছেন যে নতুন ডিজাইন দিয়ে শুরু করি, এই জন্য কিন্তু নতুন ডিজাইন দিয়েই শুরু করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও নতুন ডিজাইন। দেখেন এটার সাইজ হলো আট বাই বারো, আট আট বাই বারো।
আট বাই বারো না?
মনে হবে যে আপনি পাথর ওয়ালের মধ্যে বসায় রাখছেন।
হুম হুম,
তারপর এইগুলো কিন্তু নতুন ডিজাইন। এই যে দেখেন দুই পিসের একটা সেট।
এইটা নতুন, মানে নতুন অনেকগুলা চলে আসছে এখন।
হ্যাঁ হ্যাঁ নতুন প্রায় ছয়টি ছয়টা ডিজাইন আমরা নতুন নিয়ে আসছি।
আচ্ছা,
চেষ্টা করবো সামনের দিকে আরো বাড়ানোর জন্য, হ্যাঁ আরো আনকমন কিছু আনার জন্য।
হুম হুম, মানে আরো আনকমন আনকমন কিছু আনার জন্য।
ওই ডিজাইনটা নতুন, চার পিসের একটা সেট, এটা চার পিসের একটা সেট।
এই একটা না? আচ্ছা, এই একটা।
এটা এই ছোট ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি থাকবে দুইটা, ছয় বারো থাকবে একটা, এই বারো বারো থাকবে একটা।
হুম হুম, আচ্ছা,
এখানে অনেকগুলি কালার আছে, আপনি যে কোনো কালার ওয়াল টাইলস, পার্কিং এর টাইলস এগুলি না, না না পার্কিং না।
কালার পার্কিং এর এগুলো না?
এখন আমরা যেহেতু নতুন ডিজাইন আমরা পাঁচটি ডিজাইন আপনাদের নতুন দেখাইছি, এখন আমরা ফিরে যাব যে পুরান আগের ডিজাইনে। যেহেতু আগের ডিজাইনে কিন্তু অনেক চলে, এখানে তিন পিসের সেট আছে, চার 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 বারো চার বিশ, তারপর আছে এখানে ছয় ইঞ্চি বাই তেইশ ইঞ্চি সাইড কাটার ডিজাইন, তারপর এখানে আছে তিন পিসের সেট চার আট চার বারো চার বিশ।
হুম হুম, তিন পিসের সেট না? আচ্ছা, এগুলো যদি কেউ চায় যে বিভিন্ন কালার মডিফাই করে নিতে, তাহলে সেক্ষেত্রে নিতে পারবে।
কালার কালার মডিফাই করে আমরা যে ছয়টি কালার আছে ছয়টি কালারের মধ্যে আমরা দিতে পারবো।
হুম হুম
ছয়ের বাইরে ইচ্ছে যদি করেন আপনি যে আপনার কালার নিজের মতো করে নিতে নিতে পারবেন, অবশ্যই নিতে পারবেন। কিন্তু হ্যাঁ, যে কোনো কালার আপনি নিজের মতো নিতে পারবেন।
যে কোনো কালার চাইলে নিতে পারবে।
এটা হলো চার আট চার বারো চার বিশ, এখানে তিন পিসের সেট।
আচ্ছা,
তারপরে এটা আছে ছয় চব্বিশ ব্যাত, মোটা ব্যাত আছে।
হুম,
তারপরে যে মাল্টি কালার, এখানে যে চার আট চার বারো চার বিশের যে ছয়টি কালার আছে, ছয়টি কালার সমন্বয়ে কিন্তু একটা সেট, সেটা হলো হ্যাঁ মাল্টি কালার।
একটা সেট না? আচ্ছা,
তারপর দেন ছয় চব্বিশ মান্দার কাটা,
এটা এটা একটু চিকনা চিকন চিকন ইয়া মনে হচ্ছে না,
এটা চিকন চিকন, এটা ডিজাইন মান্দার কাটা, এটা কাটা ডিজাইনের মতো মান্দার কাটা এখানে।
কাটা ডিজাইন আছে। এটা এটা মানে একদম ইয়া থাকবে না, বিট বিট থাকবে।
হ্যাঁ হ্যাঁ এই যে যেরকম আছে বিট বিট থাকবে।
আচ্ছা,
এখানে দুইটি কালার আছে। তারপর হচ্ছে সাড়ে চার বাই ষোলো, কালো আছে লাল আছে, এটাও কিন্তু সাদা আছে। সাড়ে চার বাই ষোলো, এখানে তিনটা কালার আছে, কালো লাল সাদা, তিনটা কালার।
সাদা মানে তিনটা কালারের ভিতরে হবে
হ্যাঁ এখানে আছে নয় ষোলো লাল কালার, তারপর ব্যাত আছে এগারো এগারো, হ্যাঁ এগারো বাই এগারো ডিজাইন আছে।
ব্যাটের ডিজাইন না? আচ্ছা আচ্ছা, এগুলোর দামটা একটু কিরকম যদি বলে দেন।
দাম হবে পার স্কোয়ার ফিট এখানে একশো চল্লিশ টাকা আছে, একশো পঞ্চাশ টাকা আছে, একশো ষাট টাকা আছে। তিনটা রেটের মাল কিন্তু আছে, যেগুলো হলো হ্যাঁ ঠিকানা হলো হ্যাপি রহমান প্লাজা একশো চার নাম্বার দোকান, বাংলা মোটর ফুট ওভার ব্রিজের পশ্চিম দক্ষিণ সাইডের মার্কেটটাই আমাদের মার্কেট।
তিনটা রেটের মাল আছে। আপনাদের ঠিকানাটা যদি একটু বলে দেন।
এবং আমাদের
এছাড়া ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার যদি আপনারা যোগাযোগ করে আসতে আসতে পারেন তাহলে সরাসরি রুলাইন ভাইয়ের সাথে দেখা করবেন, অথবা বাংলা মোটর আইসা যে কোনো সময় আপনি যদি চান যে না রাস্টিক টাইলস গুলো একটু দেখে যাবো, তাও কিন্তু আপনি রুলাইন ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু সরাসরি শোরুমে আসতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তারপর দেখেন আসলে ডিজাইন কত দেখাবো, ডিজাইনের শেষ নাই।
ডিজাইনের সাথে কতগুলো আছে মোটামুটি
এখানে এখানে চার আট চার বারো চার বিশ প্রায় পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন আছে আমাদের, ষাটটা।
পঞ্চাশ থেকে ষাটটা।
হ্যাঁ এখানে চার আট চার বারো চার বিশের আরো দুইটি কালার আছে, জলপাই কালার এবং হোয়াইট কালার।
আচ্ছা আচ্ছা,
এখানে চিকন ব্যাত আছে পাঁচ একুশ, তারপর গাছের বাকল আছে পাঁচ পনেরো, তারপর ওই যে পাথরের মতো দেখতে আট বাই বারো, তারপর ছয় চব্বিশ নতুন পুরান ডিজাইন এখানে।
পাঁচ একুশ, পাঁচ পনেরো না? আচ্ছা, আমরা তো এগুলো দেখছি। তারপরে এই পাশ এগুলো তো আগেরই না, আগের আগের ভিডিও দেওয়া ছিল
হ্যাঁ এগুলো আগের বারো বাই বারো আছে, বাঁশ আছে। তারপর আট বাই আঠারো, এই মালগুলো বাই অত্যন্ত চলে, আট ইঞ্চি বাই বারো ইঞ্চিটার সাইজ।
এগুলো না? এগুলোর দাম কিরকম এই মালগুলো?
এগুলি হলো একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা না?
তারপর এখানে এটাও কিন্তু নতুন ডিজাইন, চার চার পিসের সেট সাইড কাটা, চার পিসের সেট চার চার বারো, পাঁচ বারো, ছয় বারো এবং বারো বারো।
আচ্ছা, তারপর এটা নতুন আছে না?
এখানে স্টোনের মধ্যে আসলে রেট থাকে আড়াইশো টাকা, দুইশো বিশ টাকা, দুইশো তিরিশ টাকা, চল্লিশ টাকা। আর এর ভিতরে যদি সেম স্টোনের মতো নিয়ে যদি বিকল্প আপনার ব্যবস্থা নিতে চান তাহলে আমাদের এই টাইলস গুলো যেহেতু একশো চল্লিশ টাকা রেটে নিতে পারবেন অবশ্যই।
হুম,
স্টোন দেখতে কিন্তু স্টোনের মতনই, হ্যাঁ এগুলো অনেকে মনে করবে যে স্টোনে, আসলে দেখতে কিন্তু স্টোনের মতনই, দামে কম।
মানে এগুলো স্টোনের মতো না? আচ্ছা আচ্ছা, এমনি
তারপরে যে হলুদ একটা ডিজাইন আছে বারো বাই বারো, তারপরে এটার মাঝে সিলভার আছে, হ্যাঁ অনেকগুলো ডিজাইন আছে।
বারো বাই বারো না? সিলভার, মানে এটাতে কয়েকটা ডিজাইনই আছে না? আচ্ছা,
তারপর কালার গুলি আসলে আপনার নিজের মতো মনে করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম,
সেঞ্চুরি পাতা ডিজাইন আছে বারো বাই বারো, তারপরে এই যে সাইড বিট কাটা ডিজাইন আছে, হ্যাঁ দুই পিসের একটা সেট।
আচ্ছা, সাইড বিট কাটা না? হুম হুম,
হ্যাঁ আসলে আর কত দেখাবো, ভিডিও অনেক লম্বা হয়ে যায়। তারপর এখানে আছে ছয় পিসের, হ্যাঁ ছয় ইঞ্চি বাই চব্বিশ, ছয় চব্বিশ মোটা।
আমরা সংক্ষেপে কিছু শেষ করবেন।
এগুলোর মধ্যে দেখেন পাঁচটা ডিজাইন আছে, পাঁচটা কালার আর কি, জলপাই আছে, লাল আছে, সিলভার আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে।
পাঁচটা ডিজাইন না?
এখানে দেখেন পাঁচটি কালার আছে, এগুলো কিন্তু অত্যন্ত চলে, সবারই পছন্দ।
আচ্ছা, তারপর মানে ব্ল্যাকটাও আছে না?
হ্যাঁ, ব্ল্যাক আছে।
আচ্ছা, তারপর
তারপর আছে নয় ষোলো অলিভ আছে, জলপাই
মানে আপনাদের এখানে সাইজ কিন্তু মানে আদার সাইজ মানে অনেক।
হাজার সাইজ সাইজ আছে চার আট, চার বারো, চার বিশ, পাঁচ পনেরো আছে, ছয় চব্বিশ আছে, তারপর পাঁচ একুশ আছে, ছয় তেইশ আছে, আট বারো আছে, তারপর আছে সাড়ে চার ষোলো আছে, নয় ষোলো আছে, অনেক সাইজের মাল হয়ে থাকে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আমি একটু ভিউয়ারদের উদ্দেশ্যে আপনাদের এই মালগুলো যদি কেউ নিতে চায় সরাসরি কি শোরুমে আসতে পারবে যদি, অথবা যদি কেউ যদি চায় যে না আমি ঘরে বসে থাকে নিব, সেক্ষেত্রে কি আপনার ট্রান্সপোর্টের কোনো ধরনের ব্যবস্থা রাখছেন কিনা?
যেহেতু ভাইয়া আসলে বর্তমান ডিজিটাল যুগ, যোগাযোগ ক্ষেত্র অত্যন্ত ভালো, বা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু কুরিয়ার সার্ভিস আছে, আমরা কুরিয়ার সার্ভিসে পৌঁছায় দিব।
হুম হুম
এবং যাতায়াত ক্যারিং খরচটা অনেক সময় আমরা ভিডিওতে অনেকে ভাই বলে যে ক্যারিং খরচ আমরা আসলে ক্যারিং খরচটা, যাতায়াত খরচটা একান্তই আপনাকে দিতে হবে। এখানে মালের দাম এবং অ্যাডভান্স পেমেন্ট কিন্তু করতে হবে, এগুলো টাইলসের জগতের নিয়মে কিন্তু পেমেন্টটা অগ্রিম করতে হয়, তারপর আমরা মাল পাঠিয়ে দিব।
আচ্ছা
যেহেতু আমরা একটা কোম্পানি, আমরা তো আপনাদের সাথে ব্যতিক্রম কোনো কিছু করব না। আপনার অবশ্যই ঠিকানা হলো হ্যাপি রহমান প্লাজা, একশো চার নম্বর দোকান, সেমি বেসমেন্ট।
আচ্ছা, ঠিকানাটা একটু আবার বলে দেন।
এখানে বাংলা মোটরের ফুট ওভারব্রিজ সিগন্যালের দক্ষিণ পাশে যে কোনো লোকের কাছে বললে হবে, এবং ডেস্কটপে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনার প্রয়োজনে ফোন করে আমাকে নক করবেন, আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।